আজকের রাশি বল এগারোই জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার তেথি শুক্ল পঞ্চমী জন্মরাশি হলো বৃশ্চিক সূর্যোদয় সকাল পাঁচটা সূর্যাস্ত বিকাল ছটা কুড়ি মেষ রাশি রাশিফল নিজের অজান্তেই এমন কিছু কাজ করবেন যা সকলের ভালোবাসা পাবেন বন্ধুরা আপনাকে ঠকাতে পারে স্বামী স্ত্রীর মধ্যে মতান্তরে সৃষ্টি হতে পারে কর্মস্থানে কোনো কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে আজ অপস্তুতে পড়তে পারেন সরকারি কর্মচারীদের জন্য দিনটি আজ ভালো হবে মায়ের সঙ্গে কোনো বিবাদ বাঁধতে পারে প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন আইনজীবীদের জন্য শুভ সময় আজ বুদ্ধির ভুলে কোনো কাজ হাতছাড়া হতে পারে কারোর প্রতি আজ বেশি উদারতা না দেখানোই ভালো হবে মেষরাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে পেশাগত ক্ষেত্রে চিন্তা ভাবনা করতে হবে না এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল শুভ দিক হলো উত্তর আজকে ভাগ্য সংখ্যা হলো সাত বৃষ রাশির রাশিফল একাধিক পথে আয় বাড়তে পারে ভ্রমণের ব্যাপারে কিছু পরিকল্পনা হতে পারে আজ একটু সাবধানে চলাফেরা করুন বিপদে যোগ রয়েছে কোনো কাজ নিয়ে আজ একটু ব্যস্ত হতে পারেন সঙ্গীত শিল্পীদের জন্য সময়টি ভালো হবে না আজ রক্তচাপ নিয়ে একটু চাপে থাকতে পারেন আত্মীয়দের সাথে কোনো বিবাদ বাঁধতে পারে প্রেমের প্রতি অভিমান বাড়তে পারে অংশীদারদের নিয়ে ব্যবসা ভালোই হবে আজ ব্যবসা খুব মনের মতো নাও হতে পারে আজ নতুন কোনো কাজ শুরু না করার জন্য ভালোই হবে ব্রিজ রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্র অনুকূল থাকবে পরিবারের নিয়ে বিশেষ চিন্তা ভাবনা থাকবে না পেশাগত ক্ষেত্রে আজ একটু কষ্ট পেতে পারেন সাবধানে থাকুন এই রাশির ব্যক্তিদের শুভ রং হল সাদা শুভ দিক হল উত্তর আজকের ভাগ্য সংখ্যা হলো তিন মিথুন রাশির রাশিফল বন্ধুদের জন্য অশান্তি বাঁধতে পারে আপন থেকে বিপদের আশা রয়েছে সংসারের জন্য কোনো কাজ করেও আজ পেতে হতে পারে টাকা পয়সা থেকে আজ একটু সাবধানে থাকুন ব্যবসায় উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে কোনো বিষয়ে আলোচনা হতে পারে প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে পাড়ার কোনো লোকের জন্য অশান্তি হতে পারে স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পাবেন ব্যবসায় ভালো লাভের আশা রাখতে পারেন বিদেশে বাসরত বন্ধুর জন্য কোনো সমস্যা হতে পারে চাকরির সুযোগ কাজে লাগান মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালোই থাকবে পরিবারে সকলের জন্য আজ কোনো চাপ আসতে পারে পেশাগত ক্ষেত্রে আজ বিশেষ চাপ থাকবে না এ রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ শুভ দিক হলো পূর্ব আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ কর্কট রাশি রাশিফল অশান্তি থেকে সাবধানে থাকুন ব্যবসায় বাড়তি লাভের আশা রাখতে পারেন প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন সঙ্গীত শিল্পে সাফল্য পেতে পারেন ব্যবসায় আজ কাউকে সাহায্যের হাত বাড়াতে হতে পারে কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ হবে পেটের সমস্যা বাড়তে পারে সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে আজ দাম্পত্য জীবনে সামান্য বিবাদ আসতে পারে অর্থভাগ্য ভালোই থাকবে ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আয়ের ক্ষেত্র খুব ভালোই যাবে পারিবারিক শান্তি বজায় থাকবে না পেশাগত ক্ষেত্রে আজ একটু চাপ বাড়তে পারে এই রাশির ব্যক্তিদের শুভ রঙ হলো সাদা শুভ দিক হলো পশ্চিম আজকের ভাগ্য সংখ্যা হলো ছয় সিংহ রাশির রাশিফল ব্যবসায় দায়িত্ব বাড়তে পারে আসক্তি বৃদ্ধি পাবে পেটে ভুগতে পারেন দাম্পত্য জীবনে চাপ আসবে বাড়তি খরচ হতে পারে স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে কাজের চাপের জন্য শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে ব্যবসায় বিনিয়োগ বাড়াতে পারেন পেটের সমস্যা বাড়বে সিংহ রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালো যাবে না পরিবারের নিয়ে বিশেষ আনন্দে দিন কাটাবেন পেশাগত ক্ষেত্রে আজ একটু চাপে থাকবেন এই রাশির ব্যক্তিদের শুভ রঙ হল কমলা শুভ দিক হল পশ্চিম আজকের ভাগ্য সংখ্যা হলো ছয় কন্যা রাশির রাশিফল লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে ব্যবসায় সামান্য পরিমাণ চাপ বাড়তে পারে বন্ধুর দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে প্রেমের ব্যাপারে বিবাদ বাঁধবে বাইরের কোনো অশান্তি আসতে পারে ব্যবসায় ঝুঁকি বাড়তে পারে গুরুত্বপূর্ণ কথা কাজ হতে পারে পাওনা আদায়ের জন্য বেশ কষ্ট পেতে হবে বাড়ির লোকের সঙ্গে বনিপনা নাও হতে পারে সব দরকারি কাজ আজ সেরে ফেলুন অপরের ওপর কোনো দায়িত্ব আজ দেবেন না কর্মস্থানে বিবাদের জন্য কোনো কাজ বন্ধ হতে পারে কন্যা ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে বহু দিক থেকে আয় হতে পারে পরিবারে সুখ থাকবে পেশাগত ক্ষেত্রে আজ কারো সাহায্য নিতে হতে পারে এই রাশির ব্যক্তিদের শুভ রঙ হলো সবুজ শুভ দিক হলো দক্ষিণ একের ভাগ্য সংখ্যা হলো তিন তুলা রাশির রাশিফল জীবনে অশান্তি আসতে পারে স্ত্রীর সঙ্গে কোনো বিবাদ হবে ব্যবসায় আয় বাড়তে পারে প্রেমের ব্যাপারে আনন্দ থাকবে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে কোথাও আঘাত পেতে পারেন সন্তানের জন্য কষ্ট বাড়বে কর্মস্থানে ব্যস্ততার কারণে কষ্ট বৃদ্ধি পেতে পারে সংসারে নিয়ে অনেক খরচ হবে ব্যবসায় চাপ বাড়বে রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে ভালো পাওনা আদায় হতে পারে পরিবারের জন্য বিবাদ হবে পেশাগত ক্ষেত্রে কোনো চিন্তা আর থাকবে না এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা শুভ দিক হলো পূর্ব আজকের ভাগ্য সংখ্যা হলো নয় বৃশ্চিক রাশির রাশিফল পেটের সমস্যায় কষ্ট পেতে পারেন কর্মস্থানে সুনাম বাড়বে ব্যবসা নিজের বুদ্ধিতে আয় বাড়বে দাম্পত্য জীবনে কলহ হতে পারে শারীরিক কষ্টের কারণে কাজে যেতে অনীহা দেখা দেবে সন্তানের জন্য গর্ববোধ হবে মা বাবার জন্য চিকিৎসা খরচ বৃদ্ধি পাবে সম্পত্তির ব্যাপারে কোনো সুরাহা হতে পারে সন্তানের লেখা পড়ার প্রতি আগ্রহ দেখাতে পারেন বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আয়ের জন্য কষ্ট বাড়বে পিতার জন্য চিন্তা মানতে পারে পেশাগত ক্ষেত্রে আজ একটু কষ্ট পেতে পারেন এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল শুভ দিক হলো দক্ষিণ আজকের সংখ্যা হলো ছয় ধনুরাশি রাশিফল ব্যবসায় কোনো অশান্তি হতে পারে চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাঁধবে বন্ধুর সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে দাম্পত্য জীবনে ক্ষোভ বাড়তে পারে বেকারদের কাজের জন্য ভালো যোগাযোগ হতে পারে প্রেমের ব্যাপারে অভিমান বৃদ্ধি পাবে বুদ্ধির বলে শেয়ারে বিপদ থেকে রক্ষা পাবেন আজ মাত্রা ছাড়া ক্রোধ আপনার বিপদ ডেকে আনতে পারে পরিবারে গৃহীন বিষয়ে আলোচনা হতে পারে ধনুরাজির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আর্থিক ব্যাপারে কারোর কাছে মাথামতো করতে হতে পারে পারিবারিক অশান্তি বজায় থাকবে পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল পাবেন এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ শুভ দিক হলো দক্ষিণ আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ মকর রাশির রাশিফল শারীরিক কারণে আজ ব্যবসায় সময় দিতে পারবেন না দাম্পত্য সম্পর্ক ভালোই থাকবে ব্যবসা বিবাদ থেকে সাবধানে থাকুন বাইরের কোনো লোকের জন্য খরচ বাড়বে মনের মতন আয় হবে না প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না দুর্ঘটনা থেকে সাবধানে থাকা দরকার রয়েছে পর উপকারে শান্তি পাবেন চাকরির জন্য কোনো বন্ধুর সাথে আলোচনা হতে পারে রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে ভ্রমণ নিয়ে আলোচনা হতে মকর রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য তেমন ভালো যাবে না পারিবারিক বিবাদে সমস্যা আসতে পারে পেশাগত ক্ষেত্রে আজ প্রচুর চাপ থাকবে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল শুভ দিক হলো উত্তর আজকের ভাগ্য সংখ্যা হলো সাত কুম্ভ রাশির রাশিফল নিয়ে খরচ বাড়তে পারে বিবাদে যোগ রয়েছে কর্মস্থানে সম্মানের যোগ রয়েছে বাবার জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন প্রিয়জনের জন্য মানসিক কষ্ট বৃদ্ধি পাবে প্রবাসী কোনো বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে ব্যবসার ক্ষেত্রে শুভ ফল হবে কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে পারে সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে বন্ধুর কাছ থেকে সাহায্য পেতে পারেন প্রতিবেশীর সঙ্গে খুব বুঝিয়ে কথা বলুন মাদ্রিস্থানীয় কারোর হাতে আজ সময় কাটাতে পারবেন কুম্ভরাসি ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালোই থাকবে পরিবারের সকলের সাথে আজ সম্পর্ক ভালো থাকবে পেশাগত ক্ষেত্রে আজ দূরে কোথাও যেতে হতে পারে এই রাশির ব্যক্তিদের শুভ শুভ হলো নীল দিক দক্ষিণ আজকের ভাগ্য সংখ্যা রাশিফল স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে খেলাধুলায় নাম করার সুযোগ পাবেন হাত কোন কাজ হাত ছাড়া হতে পারে পেটের সমস্যায় কষ্ট পেতে পারেন গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে মাত্রা ছাড়া রাগ আজ কোনো ক্ষতি ডেকে আনতে পারে বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সাথে আলোচনা হবে সামাজিক কাজের জন্য সুনাম পাবেন প্রেমের ক্ষেত্রে মানসিক চাপ আসবে পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে মিনরাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে পরিবারের কোনো ভুলের জন্য মাথা গরম হবে পেশাগত ক্ষেত্রে আজ আনন্দ পাবেন এই রাশির ব্যক্তিদের শুভ রং হল হলুদ শুভ দিক হল অগ্নিকোণ আজকের ভাগ্য সংখ্যা হলো চার ভালো থাকুন সুস্থ থাকুন